মা জননী তোমার জন্য এত কষ্ট করে দশ মাস গর্ভে ধরে আনলো পৃথিবীতে। ছোট থেকে বড় তুমি হলে বাবার ঘরে, সাত বছর পরে তুমি স্কুলে ভর্তি হলে, লেখাপড়া করে তুমি মানুষ হলে, আল্লাহর রহমতে তুমি ভালো একটা চাকরি পেলে। চাকরি হলো, বাড়ি হলো, হলো তোমার সংসার। মা বাবাকে এখন তুমি দেখতে পারো না আর। ঘরে তোমার বিবি এলো, মা হলো পর, বাবা তোমার রিক্সা চালায়, শ্বশুর হলো আপন। শ্বশুর বাড়িতে গেলে তুমি মিষ্টির হাড়ি হাতে, বাবা মার জন্য তোমার টাকা থাকে না পকেটে। মা যদি শাসন করে বইয়ের লাগে না ভালো, বাবার কথাই এখন তোমার মুখ থাকে কালো। বইয়ে তোমায় বুদ্ধি দেয়, সংসারে খরচ বেশি, চলো না বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। বইয়ের কথা শুনে তুমি বাবা মাকে রাখলে বৃদ্ধাশ্রমে, শ্বশুর শাশুড়িকে নিয়ে তুমি আড্ডা দাও ঘরে। তোমার মতো হতভাগা বলো আর কে আছে, বাবা মার ভালোবাসা পেলে না তুমি শেষ বয়সে। কোটি টাকার সম্পদ তোমার খাই কত জনে, অথচ বাবা মাকে রাখো তুমি বৃদ্ধাশ্রমে। বাবা মা বৃদ্ধ হলে ডাকো তারে বড়, এই জন্যই কি তোমারে করি আছে বড়। এসো ভাই সবাই মিলে মা বাবাকে করি জয়, সমাজ ও মা বাবার কাছে আদর্শবান সন্তান হয়।